আসসালামু আলাইকুম ছোট ভাই, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ। প্রথমে একটা ই বাইক দেখতে পাচ্ছি, কি অবস্থা এটার?
Traffic traffic scooty,
traffic scooty, এটা কি প্যাডেলেও চালাইতে পারবে, আবার
প্যাডেলেরও সুযোগ সুবিধা আছে। পিক আপ মানে পিক আপ দিলে চলবে।
পিকআপে এখান থেকে সেলফেও চলবে।
জি, আবার দেখেন হাতে গিয়ার আছে, এক গিয়ার, দুই গিয়ার, তিন গিয়ার।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, হাতে এখানেই গিয়ার, এখান থেকেই।
জি জি, দুইটাই ব্রেক।
আচ্ছা ওকে
কি ব্যাটারি?
ভাই, এই বাইকটার দাম কত চাওয়া হচ্ছে?
ভাই 40,000 টাকা আছে।
40,000 টাকা। এরপরেও তো দামাদামি করতে পারবে। ওকে, পরবর্তী আমরা দেখতে পাচ্ছি যে হোন্ডা, কি অবস্থা?
হোন্ডা সিটি
হ্যাঁ, সিডিআই কত এটা? 100 সিসি। কাগজ কোথাকার এটা?
এটা কাগজ মেহেরপুর।
মেহেরপুর অ্যানালগ নাম্বার,
জি, এনালগ নাম্বার, ফুল টাকার কাগজ।
ফুল টাকার কাগজ। ওকে, এটা দাম দেওয়া হয়েছে কত?
এটা দাম চাচ্ছি 1.5 লক্ষ টাকা।
1.5 লক্ষ টাকা। এ তো অনেক বেশি হয়ে যাচ্ছে, অনেক বেশি হয়ে যাচ্ছে। আচ্ছা যাই হোক, পরবর্তীতে আমরা নতুন একটা বাইক দেখতে পাচ্ছি।
বেশি হয়ে গেলে ভাই আমাকে কেনার তো থাকতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা, মোটামুটি ফ্রেশ। আচ্ছা, পরবর্তীতে যেটা দেখতে পাচ্ছি রয়্যাল এনফিল্ডের 350 সিসি, কি অবস্থা বাইকটার?
জি ভাই, এটা 5 মাস ভাই, 5 লাখ টাকা চালানো।
আচ্ছা,
এটা দাম চাচ্ছে যে 4,15,000 টাকা।
4,15,000। এরপরেও তো দামাদামি করতে পারবে। কি অবস্থা এটা, কাগজপত্রের কি অবস্থা ছিল?
টাকা নাম্বার, হাফ টাকার কাগজ, 30 সাল পর্যন্ত আপডেট,
ওকে, 30 সাল পর্যন্ত আপডেট আছে, ফুল টাকার কাগজ, তাই তো?
ফুল টাকার কাগজ পাওয়া।
4,15,000 টাকা, এরপরেও দামাদামি করতে পারবে। মোটামুটি ফ্রেশ দেখতে পাচ্ছেন। ওকে, পর
FZS version 4,
FZ version 4, কি অবস্থা কাগজপাতির?
এটা ফুল টাকার কাগজ, নাম্বার, 24শে ডিসেম্বর লাস্টে কেনা।
আচ্ছা,
এটার দাম চাচ্ছি 2,80,000।
2,80,000। এই যা দাম বলছে, এছাড়া তো প্রতিটা বাইকে দামাদামি করতে পারবে। ওকে, পরবর্তীতে এসএফ, কি অবস্থা এটার? ডাবল ডিস্ক এবিএস,
ABS, এটা
কি অবস্থা কাগজপাতির?
কাগজ
One test,
G on test.
one test. Okay, কতদিন বয়স এটার?
এটা 23,000,
23-এর মডেল। ওকে, কত দাম চাওয়া হচ্ছে?
এটা 2,70,000।
2,70,000। পরবর্তীতে R15, হ্যাঁ FI ABS। না, এই যে বাইদের।
পরবর্তীতে দেখতে পাচ্ছি R15, কি অবস্থা ভাই এটার?
জি ভাই, আমার ভাই ভার্সন 3 ইন্ডিয়ান মডেল ভাই।
এটা ইন্ডিয়ান মডেল। কাগজপত্রের কি অবস্থা?
কাগজ আপনার চুয়াডাঙ্গা নাম্বার, হাফ টাকার কাগজ, 30 সাল পর্যন্ত আপডেট ভাই।
30 সাল পর্যন্ত আপডেট, হাফ টাকার কাগজ রয়েছে। দাম চাওয়া হচ্ছে কত?
দাম হচ্ছে 3,75,000। 75,000।
3,75,000। ওকে, 3,75,000 টাকা দেখতে পাচ্ছেন বাইকটি। আরেকটা জিক্সার, কি অবস্থা এটার ভাইয়া? একবারে নতুন বাইকগুলো,
জিক্সার নেকেড ভার্সন, মেহেরপুর নাম্বার, 22-এর মডেল, হাফ টাকার কাগজ।
মেহেরপুর নাম্বার, হাফ টাকার কাগজ,
এটির দাম দিছি ভাই মাত্র 2,20,000।
মাত্র 2,20,000।
জি ভাই, 2 লাখ।
ওকে, এরপরেও তো সব বাইকে আপনারা দামাদামি করে নিতে পারবেন। অ্যাপাচি RTR 160,
জি ভাই, আর কি আর 160, 25-এর মডেল।
25-এর মডেল,
জি, এটির দাম দিছি, এটি ব্যাংক জমা করা আছে ভাই, এটার দাম দিছি 1,70,000 ভাই।
1,70,000। ওকে, দেখতে পাচ্ছেন মোটামুটি ফ্রেশ বাইক একবারেই।
এটা বাইশ
ভাইয়া তোমাদের শোরুম কোথায় বলো?
শোরুম ভাই, স্টেশনের পাশে, হাইজি আইন হাজি আইনুদ্দিন ভবন, নিচতলা, তিন নিচতলায় আছে mobile SM bike point, mobile number 01975756677।
হ্যাঁ হ্যাঁ, ওকে, এ নাম্বারে ফোন দিতে হবে অথবা শোরুমে আসলে পাওয়া যাবে বাইকগুলো।
SM bike point.
SM bike motors. Okay, দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণে বাইক কালেকশন।